দেখে নিজেই যেচে সেজেই নাম বিতরণ করছে। কিন্তু আমরা এতই অধম পামর যে সেই হরিনাম সুধা রস আমরা নিতে পারি না, নিতে জানি না। শুধু আমার আমিত্ব এই জগতের ভোগ বিলাসে মত্ত হয়ে থাকতে কৃষ্ণ নাম সুধা রস আমাদের আস্বাদন করা হয় না।
হরিবল, হরিবল।
নিজে ভগবান এলেন, অথচ আমাদের ভাবটা তদনুরূপ নয়। শাস্ত্রে দেখবেন এমন করে কোন যুগে কোনো ভগবান আসেন নাই। ভগবান চিন্তা করলেন, আমি পাপী তাপীদের বিনাশ করে ধর্মকে সংস্থাপন করি যুগে যুগে ঠিকই, কিন্তু জীবের হৃদয়ের যে স্বাভাবিক প্রবৃত্তি, এই কালিমাটা এসে আবার হৃদয়টা ভরে যায়। আমি এবার কি করব? হৃদয়ে ওই কালি যাতে আর কোনোদিন পরিপূর্ণ না হয় সেই ব্যবস্থা করব। কি করব? আমি বন্যা নিয়ে এসে সব ধুয়ে মুছে পরিষ্কার করে দেব। দেখবেন বন্যায় যদি সবকিছু প্লাবিত হয়ে যায়, যেখানে নর্দমা পচা আবর্জনা থাকে সেটাও ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। ভগবান চিন্তা করলেন, আমি নাম প্রেমের বন্যায় জীবের হৃদয়ের যত কালিমা সব কিছু আমি ধুয়ে মুছে পরিষ্কার করে দেব। এই কারণে তিনি হরি নাম প্রেমের বন্যা নিয়ে এসেছেন। দেখুন, আমরা সংসারে এতই ক্লান্ত শ্রান্ত যে দুর্দান্ত যে শান্তি কোথায় পাবো, শান্তির আশায় শুধু খুঁজে বেড়ায়। পথিক যেমন পথ চলতে চলতে মাঠের মধ্যে যদি কোনো বৃক্ষ পায়, দেখবেন বৃক্ষের ছায়াতলে গিয়ে নিজের অঙ্গটাকে শীতল করে দেয়। তেমনি সংসার নামক কুরুক্ষেত্রে সদাই আমরা ঘাত প্রতিঘাতে ক্ষত বিক্ষত, সামান্য শান্তির আশায় সদাই ঘুরে ঘুরে বেড়ায়। তত্ত্বজ্ঞ বললেন, ভক্তজন যারা বললেন, শোনো, যদি এই সংসার নামক যাতনা থেকে শান্তি পেতে চাও তাহলে হরিনামের ছায়া তলে একবার গিয়ে দাঁড়াও। হরিনামের ছায়া তলে।
হরি হরি।
হরিনামের ছায়াতলে দাঁড়াও বাবারে, হয় না হয় একটু করে দেখো। সারাদিনের ক্লান্তি অবস্থায় সন্ধ্যাবেলায় ঘরে পৌঁছে ঠাকুর ঘরে গিয়ে একটু শুধু মনের কথাগুলো বলুন, নয়নে জল ঝরবে ঠিক, হৃদয়ের যত দুঃখ ক্লান্তি সব ধুয়ে মুছে যাবে।
হরি বল হরি বল।
একটা বার শুধু কেঁদে দেখুন। জ্ঞান তো অনেক আছে, পাণ্ডিত্য অনেক আছে। দেখুন, জলের যখন কঠিন অবস্থা থাকে তখন সেটা বরফ হয়ে থাকে, যখন একটু উষ্ণতা পায় বরফ গলে আবার জল হয়ে যায়। আমাদের এই জড়ীয় জগতে আমার আমিত্ব, ধন সম্পদ, পাণ্ডিত্য, বিদ্যার গৌরব, অহংকারে আমাদের হৃদয়ের যে ভক্তিরূপী জল শক্ত হয়ে গেছে। হ্যাঁ, এবার ভক্তজন বললে, এবার সাধু সঙ্গের উষ্ণতায় গিয়ে একটু দাঁড়াও, সাধুদের ভক্তদের একটু আলিঙ্গন করো। ভক্তের ভক্তির উষ্ণতা যদি তোমার গায়ে লাগে, তোমার ওই বরফ গলে ভক্তি জলে পরিণত হয়ে যাবে।
হরি বল।
হরি
গোবিন্দ প্রাণ গোবিন্দ হে কৃষ্ণ প্রাণ কৃষ্ণ কৃষ্ণ
জয় রাধে। পাথর হৃদয়ে যখন গলে যাবে, ওই বরফটা যখন গলে যাবে, কৃষ্ণ নামে যখন নয়ন পথে জল ঝরবে, আপনি অমৃতের স্বাদ আস্বাদন করতে পারবেন। বাবা, এখানে আমার দাদুর বয়সের, পিতার বয়সের, আমার মা, মাসি, দিদি, বৌদি বয়সের অনেকে রয়েছে। জীবনটা বাস্তবতা উপলব্ধি করুন। সংসারে আমরা কেউই শান্তি নয়, দুদণ্ড আরাম পাই না। স্বামী সংসারের কর্তব্য পালনে ব্যস্ত, স্ত্রীও সংসারের কর্তব্য পালনেই ব্যস্ত। যার যার মতো করে সবাই আমরা ব্যতিব্যস্ত হয়ে থাকি। দুদণ্ড শান্তি কোথায় জানে? দুদণ্ড শান্তি ওই কৃষ্ণ নামে। মায়েরা সারাদিনের কাজকর্ম শেষে ওই সকাল হোক আর সন্ধ্যায় হোক, দেখবেন একটু স্নান টান করে ফুল চয়ন করে নিয়ে দুটো ফল নিয়ে ওই ঠাকুর ঘরে গিয়ে প্রত্যেকটা থালায় থালায় সাজাবেন আর গোবিন্দকে দিবেন। দেখবেন সারাদিনের ক্লান্তি আপনার দূরীভূত হয়ে গেছে। হ্যাঁ, সারাদিনের ক্লান্তি দূরীভূত হয়ে গেছে। আর আরেকটি বিষয় কি জানেন? কৃষ্ণ নাম কতটা করলেন ভগবান সেটা দেখেন না, দেখেন বা কি আপনার হৃদয়টা কত সরল।
যেই জমিতে আগাছা থাকে না, অল্প চাষ করে তাতে বীজ বপন করবেন, দেখবেন ফসল খুব সুন্দর ভাবে হবে। আর যে জমিতে আগাছায় পরিপূর্ণ থাকে, চাষ আপনি যতই দেন না কেন, বীজ বপন করবেন, ওই বীজের অঙ্কুরোদ্গম হওয়ার আগে ওই আগাছাগুলো অঙ্কুরিত হয়ে আবার ভরে যাবে। তেমনি গীতায় বললেন দেহটা ক্ষেত্র স্বরূপ। এই দেহটা একটা ক্ষেত্র, একটা ভূমি, একটা জমি। এই হৃদয় ভূমিটা যত সুন্দর রাখবেন, যত আগাছা মুক্ত রাখবেন। আগাছাটা কি? হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, পরচর্চা, লোভ, জড়ীয় জগতের আধিপত্য করবার বাসনা, সব যখন মুক্ত থাকবে তখন হৃদয়টা থাকবে আগাছা মুক্ত। এই সময় যদি কৃষ্ণ নাম করেন তাহলে নামের পূর্ণ পীযূষ আপনি আস্বাদন করতে পারবেন। হ্যাঁ, অল্প নামেই আপনার নয়নে জল আসবে। আর কৃষ্ণ বলে কাঁদার মাঝে যে কি সুখ, যে একবার কাঁদতে পেরেছে সে বুঝতে পারে। যে একবার কৃষ্ণ কৃষ্ণ বলে দুটি নয়নের জল ফেলতে পারে, সমস্ত পৃথিবী যদি তার নামে লিখে দিয়ে বলা হয় এই পৃথিবীর মালিক তোমাকে করে দিলাম, বিনিময়ে তোমার কৃষ্ণ প্রেম আমাকে দিয়ে দাও, তুমি কৃষ্ণ বলে আর কাঁদতে পারবে না, সে ভক্ত কি বলবে? আমি ওই পৃথিবীর রাজত্ব চাই না, আমি চাই না পৃথিবীর রাজত্ব, আমি শুধু কৃষ্ণ নামেই কাঁদতে চাই, আমি কৃষ্ণ নামেই কাঁদতে চাই। আজকে এই কৃষ্ণ নামের প্রেমে পড়ে স্বয়ং ভগবান তার ভগবত্ব পরিত্যাগ করে এসেছেন শ্রীধাম নবদ্বীপের মাঝে। ভাব তার রাধা ভাব, অঙ্গকান্তি ও রাধা অঙ্গকান্তি। নদিয়ার নাগরিকগণ গৌর সুন্দরকে দর্শন করে একে অপরকে বলছে, নাগরীরে, জগতে তো বহু মানুষ দেখেছি, এমন রূপের মানুষ, এমন গুণের মানুষ জগতে আর দ্বিতীয়টা দেখি নাই। বৈষ্ণব পদকর্তা বর্ণনা করলেন কি, হেম সহে অতি গোড়া। হেম শব্দের অর্থ সোনা, হেম সহে অতি গোড়া মানে সোনার থেকেও অতি কি উজ্জ্বল। হেম সহে অতি গোড়া সমধুর হাসথরা। হাসি তো আমরা সকলেই, কিন্তু নাগরিকগণ বলছে ওই গৌর সুন্দরের হাসির মাঝে যেন মুক্তা ঝরে, দর্শন করলেই তাপিত প্রাণ যেন শীতল হয়ে যায়। বললেন জগজন নয়ন আনন্দ।
জগ শব্দের অর্থ জগৎ, আর জন শব্দের অর্থ লোক বা মানুষ। বলছে, আমার গৌর সুন্দরকে দর্শন জগতের যেই করুক না কেন, তার হৃদয়টা আনন্দে পরিপূর্ণ হয়ে যায়, নয়ন মন ধন্য হয়ে যায়, যেন দেখে দেখার স্বাদ মিটে না। ডক্টর মোহনামৃত ব্রহ্মচারী বললেন, যাকে পেলে আর পাওয়ার কোনো বাসনা থাকে না, যাকে দেখলে আর
হরিবা হরিবা।
জগতের যেই দেখুক না কেন, আপনি একটা ভালো মানুষ, তবু পাড়ায় আপনার দু এক একটা বিপক্ষে মানুষ থাকে। গৌর সুন্দর এমন একটি গুণের মানুষ, এমন একটি রূপের মানুষ, জগতে যারা ভালো তারা তো ভালোবাসেই, জগতে যারা অধপতিত জন, জগতে যারা দুরাচারী অনাচারী, তারাও যদি আমার গৌর সুন্দরকে দর্শন করেছে, তথাপি তৎক্ষণাৎ তারা গৌর প্রেমে পড়ে গেছে। তাই বললেন, জগজন নয়ন আনন্দ। আর কি প্রীতি মূরতি গৃহে রূপ স্বরূপ ধর ওই ছনপতি অঙ্গবন্ধ।
প্রতি অঙ্গ প্রতি অঙ্গ গন্ধ।
কথাটির অর্থ, প্রীতি মূরতি কি? জগতে মা কালীর মূর্তি হয়, রাধা কৃষ্ণের মূর্তিও হয়, কার্তিক গণেশ, আমাদের সনাতন শাস্ত্রে ধর্মে যে 33 কোটি দেবতা সকলেরই মূর্তি হয়। কিন্তু কেউ কি বলতে পারবেন পীরিতির কোনো মূর্তি হয়? পীড়িতের কোনো মূর্তি হয় না। পীড়িত শব্দটা ব্রজবুলি ভাষা, বাংলায় যাকে বলা হয় প্রেম বা ভালোবাসা। ভালোবাসার কোনো মূর্তি হয় না। ভালোবাসা হৃদয় দিয়ে অনুভব করার বিষয়, হৃদয় দিয়ে অনুভব করে নিতে হয়। কিন্তু নদিয়ার নাগরিকগণ গৌর সুন্দরকে দর্শন করে তারা তারা বলা বলি করছে, মনে হয় যেন প্রীতির মূর্তি হয়ে, হ্যাঁ, প্রীতি একটা রূপ ধারণ করে আজকে নদিয়ার মাঝে এসে উদয় হয়েছে।
নইলে একটি মানুষের অঙ্গে, হ্যাঁ, এত রূপ হতে পারে, একটা মানুষের অঙ্গে এত রূপ হতে পারে, এত প্রেম থাকতে পারে। ওই ছন প্রতি অঙ্গ বন্ধ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে যেন প্রীতির পরশ মিলে যায়। তাই বললেন ওই ছন প্রতি অঙ্গ বন্ধ। বস্তু যতই সুন্দর হোক না বাবা, দেখার নয়নটা যদি আপনার সুন্দর না হয়, সেই সৌন্দর্যটা ম্লান হয়ে যায়। হ্যাঁ, দেখার নয়ন যদি ভালো না হয়, সৌন্দর্য ম্লান হয়ে যায়। জগৎ মাঝে গৌর প্রেমের কথা, গৌর ভক্ত সঙ্গ যে কি মধুর, যারা একবার এই ভক্ত সঙ্গ করেছে তারাই বলতে পারে, তারাই বলতে পারে। অধম অভাজন পতিত জন কোন কৃপা বলে, কোন ভাগ্যের ফলে যদি একদিন সাধু সঙ্গের পরশ পায়, তৎক্ষণাৎ তার কৃষ্ণ প্রেমের উদয় হয়। তাই শাস্ত্রে বললেন, ওরে মন, সাধু সঙ্গের অনেক কারণ। বলছে মন রে, মনশিক্ষায় প্রেমানন্দ দাস নামে একজন বৈষ্ণব পদকর্তা বললেন তার মনকে, ওরে মন, সাধু সঙ্গের অনেক কারণ। ক্ষণে সাধু সঙ্গ করে পাপ তাপ দৈন্য হরে, কৃষ্ণচন্দ্র করই স্ফুরণ। যদি কোনো ভাগ্য ফলে কারো কিঞ্চিত সাধু সঙ্গ মিলে, তাহলে যদি কৃপা হয় সমস্ত পাপ দূরীভূত হয়ে কৃষ্ণ প্রেমের উদয় হয়। দেখো সাধু সঙ্গ করে আর কি হয়েছে, মনকে বলছে। নারদের সঙ্গ করে ব্যাস হইল ভাগবতে, প্রহ্লাদ শিখিল গর্ভবাস। নারদের সঙ্গ যদি ব্যাসদেব না করত, এমন ভাগবত অমৃত আমাদের দান করতে পারত না। যদি ওই প্রহ্লাদের মা এক রাত্রি নারদের আশ্রমে থেকে কৃষ্ণ কথা না শুনতো, হয়তো বা প্রহ্লাদের মতো ভক্ত হতো না। তাই তো যেদিন ওই প্রহ্লাদের মা বলেছিল, মানে শেষ, আপনারা কাহিনীটা জানেন, আমি পুরোটা বলছি না। যেদিন পিতা আদেশ দিল পাথর বেঁধে ওকে সমুদ্রে ফেলে দাও, সেদিন শেষ বিদায় মায়ের কাছে নিতে গিয়েছিল, মা হয়তো আজ বুঝি আর আমার বাঁচা হবে না।
মা সেদিন বলেছিল, বাবারে, তোর পিতা এত করে বলছে তুই হরিনাম ছাড়, ছাড়তে পারছিস না কেন? ছেড়ে দিলি তো হয় বাবা। প্রহ্লাদ সেদিন বলেছিল, মা, এই হরি তো তোমাকে একদিন রক্ষা করেছিল মা। যেদিন দেবরাজ ইন্দ্র তোমার কেশাগ্র আকর্ষণ করে তুমি সহ আমাকে বধ করবার জন্য নিয়ে যাচ্ছিল, দেবর্ষি নারদ সেদিন তার হাত থেকে এক প্রকার ছিনিয়ে নিয়ে আশ্রমে এই হরি কথা তোমাকে শ্রবণ করেছিল। সেদিন হতে আমি হরির প্রেমে পড়ে গেছি মা।
হরি বল, হরি বল। হরি বল, হরি বল। গোবিন্দ
হ্যাঁ, সেদিন হতে আমি হরির প্রেমে পড়ে গেছি মা। প্রহ্লাদের মা সেদিন প্রহ্লাদের কথা শুনে প্রহ্লাদকে মস্তকে হাত দিয়ে আশীর্বাদ করছে, বাবা, যে সন্তান গর্ভ থেকে হরির প্রেমে পড়ে যায় প্রহ্লাদ, সেই দিনের বিপদের কথা আমার মনে নেই বাবা, তোর মনে আছে?
আমি তোকে আশীর্বাদ করি, যার হরির প্রতি এমন প্রেম থাকে, পৃথিবীর কোনো বিপদ, এই জগতের সবাই যদি তার বিপক্ষেও যায়, তার কোনোদিন বিনাশ প্রাপ্ত হতে পারে না।
হরি বল, হরি বল।
তোকে একটি কথা বলি বাবা, আমি তোকে আশীর্বাদ করলাম, যেই হরিনাম ছাড়বার জন্য তোকে আমি বলছি বাবা হরিনাম ছাড়, আজ তোকে আমি বললাম, জগতের সবাই যদি তোর বিপক্ষে যায় বাবা, তবু তুই হরিনাম যেন ছাড়িস না রে।
তবু হরি নাম যেন ওরে সারি সারিস না রে।
প্রহ্লাদ,
তুই যেন হরি নাম যেন ছাড়ি ওরে সারি না রে।
ওরে হরি যে হরি যে হরি যে ও তোর পরম আশ্রয়, তুই হরি নাম যেন
ওরে সারি ওরে সারিস না রে।
ওরে হরি হরি বল, হরি বল।
ওরে হরি রে ওরে পরমাশ্রয় প্রহ্লাদ।
রে, মোটে হরি নাম যেন যেন সারে সারিস না রে।
ওরে হরি তোকে, হরি তোকে উদ্ধার করবে, বদনে বল হরি বল, বলবি হরি।
হরি তোরে উদ্ধার করবে। হরি বল, হরি বল, হরি তোরে উদ্ধার করবে। বল হরি বল, হরি বল, হরি তোকে রক্ষা করবে। ভোলাতে হরি নাম যেন যেন সারি না রে।
হরি নাম যেন ছাড়বি না। বাবা, জগৎ মাঝে যারা পরম ভক্ত হয়েছেন ভগবানের, দেখবেন আগে আপনার যে জীবনটা ছিল আর এখন মিলিয়ে নেবেন, যারা এত ভালোবাসার মানুষ ছিল, আস্তে আস্তে তারা আপনার কাছ থেকে সরে সরে চলে যাচ্ছে। জানবেন যে সেটাই আপনার প্রতি গোবিন্দের কৃপা। কেন? গোবিন্দ চান আপনার ভজনের যারা বিরোধী হবে, বিপক্ষে হবে, তাদেরকে আপনার কাছ থেকে আস্তে আস্তে দূরে সরিয়ে দেয়। তারা যত দূরে সরিয়ে যাবে, আপনি ভগবানের তত সন্নিকটে চলে যাবেন।
হরি বল, হরি বল।
কথাটার অর্থ এই নয়, এটা আবার ভাববেন না কেউ যে কীর্তনিয়া বলেছে তারা যত দূরে যাবে, আপনি দূর করে দিবেন না, আপনি দূর করবেন না, তাদের সাথে বৈরিতা করবেন না। হ্যাঁ, তারা এমনিতে সরে যাবে, কারণ আপনার ভজন তো তাদের সহ্য হবে না। আপনি সদাই সকলকে ভালোবাসবেন, আত্মীয় পরিজন, আপনি সাধু সঙ্গ করবেন, ভক্ত সঙ্গ করবেন, প্রসাদ ভোজি হবেন, সাত্ত্বিক আহার করবেন। অনেকের বাসায় আপনার নিমন্ত্রণ আর হবে না, কারণ আপনাকে নিয়ে গিয়ে অত হাঁড়ি পাতিল মাজা যাবে না, আপনি একা হয়ে যাবেন। আপনি যে সঠিক ভাগবতী সঙ্গ করে সমাজে পরিবারের সঠিক কথা বলবেন, আপনার কথাটা সহজে মেনে নিতে পারবেন না। অনেকদিন আগে এই আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে করতে কীর্তন আসর থেকে নামার পর এক পরম ভক্ত আমাকে বলল, ভাই মধ্যাহ্ন সময় মানে আসর থেকে নেমে তুমি একটু আমার এখানে প্রসাদ পাবে, দলবল সহই এসো। যাই হোক গেলাম। তো সেবা করবার পর মানে প্রসাদ পাবার পর।